হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আমার হাতে এখন যে ফোনটি দেখতেছেন এটা দেখলে আপনারা মনে করবেন যে iPhone fifteen pro max. তবে এইখানে iPhone fifteen pro max না হলেও এটা কিন্তু vmax. তবে আপনারা এই ফোনগুলো দেখলে কখনোই বুঝতে পারবেন না যে এটা মূলত vmax একটি ফোন। তবে চলুন এই ফোনগুলোর বিল্ড কোয়ালিটি এবং প্রোডাক্টিভিটি নিয়ে আলোচনা করা হোক। তো তার আগে যারা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা যদি প্রথমত এর ব্যাক প্যানেলের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে তিনটি ক্যামেরা শেপ দেখতে পারবো এবং তার সাথে একটি এলইডি ইন্ডিকেটর দেখতে পারবো। তবে এই যে তিনটি ক্যামেরা শেপ, এর তিনও তিনটি মূলত iPhone fifteen pro max এর মতোই, আর উপরে যে একটু ছোট্ট ডিজাইন করে দেওয়া হয়েছে এটা মূলত iPhone fifteen pro max এর যে ডিজাইনটি সেই সিস্টেমটাই করে দেওয়া হয়েছে। তবে এর যে রেয়ার প্যানেলের যে ফিনিশিংটা আছে এটা কিন্তু অনেক জোস, আর এটা হাতে লাগলে মোটামুটি একটা ভালো ফিল পাওয়া যায়। তবে এইখানে আপনি একটি সুইচ দেখতে পারবেন যেটা দিয়ে আপনি এলইডি ইন্ডিকেটর বা এলইডি ইউজ করতে পারবেন। আর এইদিকে আপনারা লক্ষ্য করবেন যে এই ফোনটির নাম দেওয়া আছে বা vmax, যেটা লোগো এখানে ইউজ করা হয়েছে। আর আপনারা যদি ফ্রন্ট প্যানেলের দিকে চলে আসেন তাহলে এইখানে আপনারা দেখতে পারবেন উপরে একটি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে যেটা এবং রেয়ার এবং খুব ফ্রেশ। আর সেই সাথে এই ফোনগুলোর নিচের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে একটি টাইপ বি চার্জিং পোর্ট, আর সেই সাথে এইখানে থাকতেছে মাইক্রোফোন। তবে এই ফোনগুলোর ক্ষেত্রে আমি খুঁজে পাইনি ইয়ারফোন, ইয়ারফোন লাইন বা three point five millimeter audio jack খুঁজে পাওয়া যায়নি, যেমনটা আমরা খুঁজে পাই না iPhone fifteen pro ম্যাক্সে। তবে iPhone fifteen pro ম্যাক্সের বেশ কিছু ফিচার এইখানে দিলেও সেগুলো কিন্তু iPhone fifteen pro ম্যাক্সের মতো কাজ মোটেও করে না। তবে এইখানে আপনারা এলইডি একটি ইন্ডিকেটর দেখতে পারবেন। আর সেই সাথে এই ফোনগুলোতে আপনারা যদি মেমোরি বা সিম কার্ড ইনপুট করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এইখানে ব্যাক প্যানেলটা খুলতে হবে। আর খোলার পর পরে আপনারা এইখানে দেখতে পারবেন এইখানে মেমোরি কার্ড লাগার সিস্টেম এবং সেই সাথে এইখানে আছে সিম কার্ড। তবে এখানে আপনারা ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন, সেই সাথে হচ্ছে বড় সিম কার্ডগুলি কখনোই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এতে শুধু ন্যানো সিমগুলোই ব্যবহার করা পসিবল। তো আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে এইখানে শুধু ন্যানো সিম ইউজ করা সম্ভব। আর আপনারা চাইলে এইখানে যে কোনো মানের এইচডি কার্ড ব্যবহার করতে পারবেন। তবে এই ফোনগুলোর ব্যাটারির ক্ষেত্রে মোটামুটি হয়তোবা ভালো একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা কয়েক হাজার এমএএইচ এর হতে পারে। তবে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে এই জায়গায়, কারণ এই জায়গায় ব্যাটারিটা ব্যবহার করা এটা একটি মোটামুটি ফ্ল্যাগশিপ ফোনের মতোই হয়েছে। আর যেহেতু এই ফোনটি ফুল খোলা যাচ্ছে না তাই ব্যাটারিটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো মোটামুটি বলতে গেলে এই ফোনগুলো আসলে ভালো দেখা যায় এবং এর ভিতরের যে সিস্টেমগুলো আছে সেগুলো মোটামুটি ভালো। তবে আপনারা কখনোই অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনের ক্ষেত্রে vmax স্মার্টফোনগুলো কিনতে যাবেন না, কারণ vmax স্মার্টফোনগুলো অনেকটাই দুর্বল হয়, যেটা আমি আজ থেকে কয়েক বছর আগে একটা ব্যবহার করেছিলাম। আর ওটা ব্যবহার করার ফলে আমি বুঝে গিয়েছি vmax ফোনগুলো আসলে কতটুকু দুর্বল হতে পারে। আর আপনারা বাটন ফোনের ক্ষেত্রে ভিম্যাক্সটা চুজ করতে পারেন, আবার আপনি নাও করতে পারেন। যদি আপনারা যদি আপনাদের আশেপাশে কেউ এটা ইউজ করে বা ইউজেবল হয় দেন আপনারা এটা কিনে এনে ব্যবহার করতে পারেন। তবে আপনারা এর লুকিংটা দেখতে পারবেন একদম iPhone fifteen pro ম্যাক্সের মতো, যেটা লুকিং এর জন্য বিখ্যাত বলা চলে। তবে আপনারা চাইলে এর লুকিং এর জন্য কমপক্ষে হলে এই ফোনটি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ফোনটি আর vmax এই ফোনগুলো আপনাদের কাছে কেমন অবশ্যই জানিয়ে দেবেন। আর যারা ইউজ করতেছেন তারা অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন এটা কিরকম ইউজেবল। তো ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো গ্যাজেট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এন্ড সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে বা এর ডিজাইন কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্য অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে।